আলাইকুম। Rokeya Engineering and builders লিমিটেডের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাফিজুর রহমান আজকে আসছে একটি নতুন এক সাইডে ভিজিটে। আমরা মূলত আসলাম আমার এক ক্লায়েন্টের মিরেশ্বর প্রজেক্টের নতুন প্রজেক্টের জন্য আসছি। তো আসার পরে যে ওই ক্লায়েন্ট বললো যে ভাই, যে আমার ভাই ও বড় ভাই একটা বিল্ডিং করতেছে, তো ওখানে একটু দেখেন। এটা হলো আমাদের, উনি কোনো আমাদের মতো কোনো কোম্পানিকে দেয় নাই, উনি এলাকার কন্ট্রাক্টরদের দিয়েছে বা মিস্ত্রিদের দিয়েছে, তাদের মন মতো মনে করেন যে বিল্ডিংটা করেছে, মানে ওনারা করেছে, মিস্ত্রি বা কন্ট্রাক্টর যেভাবে করেছে সেভাবে ওনারা করছে, তার কোনো ইঞ্জিনিয়ারিং কোনো পরামর্শ ছাড়া। এখন দেখেন এই যে কলামগুলো দিয়েছে, আউটের কলামগুলো আমি দেখছিলাম যে আপনার 16 মিলি 12 মিলি 6টা, মাঝের কলাম এগুলো সে একই সেম সাইজও এক, প্লাস এই যে মিস্ত্রিদের যে ইয়ে, এই যে কলামটা বাড়ছে, ফিগার করছে আগে বেড়ে চলে এসে, আবারও দেখুন ওটা ভাঙছে, হ্যাঁ এই যে ভাঙা শুরু,
না, এটা ভাঙতে, এটা ভাঙতে।
ঠিক আছে। এটা হলো মিস্ত্রিদের ডিসিশন। এই জন্য তো আমরা বারে বারে বলি যে আপনি আমাদেরকে না, আপনি যে কোনো একটা জায়গায় ভালো ইঞ্জিনিয়ারিং একটা ফার্মে যাবেন, সেখানেও সুন্দরভাবে আগে একটা আর্কিটেক্ট দিয়ে বা একটা স্টিল স্ট্রাকচার ভালো করে মনে করেন যে design করে প্ল্যান করে তারপর পরামর্শ, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনারা বিল্ডিং করবেন।
design দিবে পুরোপুরি, দেখেন দেখছেন।
হ্যাঁ, আমি বারে বারে বলি যে আপনারা কোনো স্থানীয় মিস্ত্রিদের কোনো, এটা রিংটা দিচ্ছে আপনার 8 মিলি,
হাফিজ সাহেব, রিংটা কয় মিলি দিচ্ছে ভাই? 8 মিলি কি রিং কি এটা?
8 মিলি না, এটা 8 মিলি স্যার।
এটা 8 মিলি, এটা 10 মিলি। 8 মিলি রড কি এখন পাওয়া যায়?
8 মিলি স্যার, স্যার এটা 8 মিলি।
হ্যাঁ এটা 8 মিলি,
এই যে আমাদের
তারপর দেখেন এটা কি কোনো কাভারিং তো ছিল না,
এটা 8 মিলি দিছে। হ্যাঁ, আবার এই যে হুকগুলো দিছে না, হুকগুলো আরো মনে করেন যে এটা মনে করেন যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হয় নাই, হ্যাঁ হুকগুলো এখানে, হ্যাঁ এইভাবে দিছে, কোনটা কোনটা হুকও দেয় নাই।
তা ওইটা তো হুকে নাই।
এগুলো 12 মিলি, ওইটা মনে করেন যে 12 মিলি আবার, হ্যাঁ এই হলো অবস্থা। এই কারণে আমি বারে বারে বলি যে আপনারা ওই, আমি এর আগে কইছিলাম না যে এই কোনো মিস্ত্রির কথা শুনে ই করা যাবে না, বুঝছেন।
স্যার ওই যে ওই জায়গায় এই যে সিফটি ট্যাঙ্কি করছে একটু, এটা
এই যে 12 মিলি দেখেন, মাঝের কলাম সে একই সাইজ, সব এক সাইজ, খরচ বাড়াইছে, ইচ্ছা মতো খরচ বাড়াইছে। এখানে মাঝের বিমগুলো একটু উঁচা করে দিচ্ছে, আউটার বিমগুলো মনে করেন যে দিচ্ছে না, ওখানে আবার গাঁথনি করে দিচ্ছে। এটা বুঝলাম না, এটা আমার কোন ডিজাইনে করলো কিনা, এটা কোন মিস্ত্রি এতে করছে আমি জানি না। এটা এই যে জয়েন্ট পড়ে গেছে, এগুলো ঠিক করেন না, ঠিক আছে। গোবরে তো অনেক খরচ বাড়াইছে সব, হ্যাঁ গোবরে তো অনেক গোবরে তো করছে।
মিস্ত্রি, এলাকার মিস্ত্রি দিয়ে কাজ করাইলে কি কি ক্ষতি হবে, কি কি উপকার হবে, এই ভিডিওতে একটু বিস্তারিত বলি। প্রথম স্টার্টিং এ ভুলগুলো হবে। আর হাফিজ ভাই তো এতক্ষণ বলছে, আমি এখন বলি। এই আর দেবেন না, দেবেন না। মিস্ত্রি কাজ করলে এই বিশাল বড় সেফটি ট্যাঙ্কি দেওয়া যাবে। অনেক সুন্দর design করছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল করছে। আসলে তো এরকম না করলেও চলে, বাড়ির ভিতরে এরকম না করলেও চলে। তো যেটা আপনারা একটা বাড়ি করবেন সারা জীবনের জন্য, বাড়ির প্ল্যান সুন্দর হইতে হবে, বাড়ির design সুন্দর হইতে হবে, বাড়ির কোয়ালিটি সুন্দর হইতে হবে। আপনার এত বড় রিজার্ভ ট্যাঙ্কি দেখেন, কত এক্সক্লুসিভ একটা রিজার্ভ ট্যাঙ্কি করছে। অনেক বড় অভিজ্ঞতা ইঞ্জিনিয়ার মিস্ত্রি ছাড়া আসলে এই সমস্ত কাজ হয় না সাধারণত। এটা অনেক বড় মাপের মিস্ত্রি হইতে হবে, তা না হলে এরকম বাড়ি করা সম্ভব না, এটা বুঝতে হবে। অনেক বড় মাপের মিস্ত্রি বিধায় দেখেন এটা কোনো কাজের কোয়ালিটির মধ্যে পড়ে না, এটা আমি বলবো কোনো কাজের কোয়ালিটির মধ্যেও পড়ে না। সে এখানে যে কাজগুলো করছে অনেকগুলো ভুল করছে। আর সাধারণত কোনো ইঞ্জিনিয়াররা 8 মিলি রড দিয়ে, এই যে রডগুলো 8 মিলি দিয়েছে, 8 মিলি রড দিয়ে সাধারণত রিং করে না।
কাভারিং গুলো কিন্তু নাই স্যার, বুঝছেন?
আর কাভারিংগুলো নাই ঠিকঠাক মতো, যেখানে যা মনে চাইছে। স্যার আচ্ছা আপনি একদম একটা কথা বলেন, এই যে আপনার বাইরের বাড়ির কাজ,
ডিমের জায়গা কলামের জায়গা।
অ্যালাইনমেন্ট সরে গেছে, এটা অ্যালাইনমেন্ট সরে গেছে
আর আপনি যদি যারা দিয়ে কাজ করান আপনি কি এরকম কাজ নেবেন?
স্যার এটা দেখাইছেন?
এটা আমি কেন নিব? এটা আমি এরকম কাজ জীবনেও নিব না, আমি ওদিনে স্টপ করে দিব।
জোরে বলেন, আপনি নেবেন? আচ্ছা, এটা তো আপনার ভাইয়ের কাজ। সবচেয়ে বড় অভিজ্ঞতা যে বড় কম বড় মাপের সে মিস্ত্রি, তার সেফটি ট্যাঙ্কি দেখে বোঝা যায়।
স্যার। এই যে এটা দেখেন, এটা কিন্তু অ্যালাইনমেন্ট সরে গেছে, দেখছেন কি?
এটা দেখাইছেন স্যার?
এই যে দেখেন, এটা কিন্তু কলম পুরোটা
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু দেখান আমাদের।
ঘুরছে, অ্যালাইনমেন্টটা ঘুরে গেছে পুরোটা।
না সেফটি ট্যাঙ্কের বিষয়টা মিস্ত্রির দোষ দিলাম না, এটা ওনার দোষ দিলাম না, এটা ওনাদের।
এই যে হ্যাঁ বলেন।
এই যে স্যার দেখেন, এই জিনিসটা অ্যালাইনমেন্ট হবে, দেখছেন?
এটা অ্যালাইনমেন্ট ঘুরে গেছে,
হ্যাঁ,
এটা ঘুরে গেছে,
এখানে এখানে চলে গেছে 1.5 ইঞ্চির বেশি। জিনিসটা থাকার, হ্যাঁ সাপোজ আমি 1 ইঞ্চি ধরলাম, কিন্তু জিনিসটা থাকার
1 ইঞ্চি ধরেন না, 1 ইঞ্চি ধরেন।
কাভারিং থেকে বেরিয়ে চলে এসেছে।
কথা।